ইভিনিং সকলকে। তো আজকের টপিক হচ্ছে psychrometric chart নিয়ে আলোচনা করব। এই টপিকটা আমি বানাতে গিয়েছিলাম, তো এই টপিকটা আমার ইউটিউব চ্যানেলেও দিয়েছিলাম, তো সেখানে আমার ইউটিউব চ্যানেল থেকে একটুখানি ফেল হয়ে গেছিলো, তার কারণে আমি ফের এই টপিকটা রিভিউ করে ফের পাঠাচ্ছি। তো আমি তোমাদের ঘরে বলছি, সাইকোমেট্রিক যে চার্টটা আছে সেটা কিন্তু মেনলি আমাদের বলতে গেলে বিভিন্ন ধরনের পারপাসে ইউজ করা হয়। তো সাইকোমেট্রিক কী? সাইকোমেট্রিক হচ্ছে দুটো প্রপার্টিকে নিয়ে আমাদের সাইকোমেট্রিক হচ্ছে। There are two types, একটা হচ্ছে ফিজিক্যাল প্রপার্টি আর একটা হচ্ছে থার্মোডাইনামিক প্রপার্টি। এবার থার্মোডাইনামিক প্রপার্টির মধ্যে যে সমস্ত প্রপার্টিগুলো পড়ে, যেমন WBT, wet bulb temperature, দেখো এখানে ওয়েট বাল্ব টেম্পারেচার নাম লিখছি, তারপর হচ্ছে ডিবিটি, ড্রাই বাল্ব টেম্পারেচার, তারপর হচ্ছে স্পেসিফিক হিউমিডিটি, তারপর হচ্ছে রিলেটিভ হিউমিডিটি, তারপর হচ্ছে এনথ্যালপি, ঠিক আছে। তো এবার হচ্ছে এই যে চার্টটা আছে, এটা প্রত্যেকটা এই লাইনটা কিন্তু তোমাদের ঘরে মাথায় রাখতে হবে। লাইন কিন্তু তোমাদের ঘরে একটা বেসিক্যালি যে লাইনটা আছে সেই লাইনটার ভিত্তি করে কিন্তু এই জিনিসগুলো হয়েছে। তো আশা করছি তোমরা এই জিনিসটা কিন্তু তোমাদের মাথায় ঢুকে যাবে। তো আশা করছি তোমরা এই টপিকটা সম্পর্কে তোমাদের যদি কোনো মন্তব্য থাকে বা কমেন্ট অফ ডেফিনেটলি কমেন্ট করবে, তো অবশ্যই আমি তোমাদের ঘরে বলে দেবো, ঠিক আছে। তো দেখো psychrometric chart, সাইকোমেট্রিক চার্টের মধ্যে একটা এই যে লাইনটা গেছে, এই লাইনটাকে বলা হচ্ছে ডিবিটি, ঠিক আছে, এই সরি ডাব্লিউবিটি, ঠিক আছে। তো এই যে আর একটা লাইন ইনক্লাইনলিভাবে গেছে সেটাকে বলা হচ্ছে ডিবিটি, ড্রাই বাল্ব টেম্পারেচার। এবার এই প্রত্যেকটার স্পেসিফিকেশান, প্রত্যেকটার ডেফিনেশান আমি কিন্তু পরের ভিডিওয় বানাবো। তো প্রত্যেকটা ডেফিনেশানের ক্ষেত্রে প্রত্যেকটা কিন্তু এটা হচ্ছে আমাদের গুরুত্বপূর্ণ টপিক psychrometric chart. এই সাইকোমেট্রিক চার্ট থেকে তোমাদের কোশ্চেনও আসতে পারে বা ইন্টারভিউতে এরকম চার্ট দিতে পারে। চার্ট দিলে বলতে পারে যে এর ডিবিটি বার করো বা ডাব্লিউবিটি বার করতে বলে। যদি বলে ডিবিটি বা ডাব্লিউবিটি দেওয়া থাকে, তো তার ক্ষেত্রে যদি রিলেটিভ হিউমিডিটি বার করতে বলে, সেই ক্ষেত্রেও তোমাদের ঘরে এই জিনিসটা কিন্তু psychrometric chart পড়ে কিন্তু তোমাদের ঘরে সেই জিনিসটা বার করতে হবে, ঠিক আছে। তো এবার দেখো যে ইনক্লাইনলিভাবে যে লাইনটা গেছে সেটা হচ্ছে ডাব্লিউবিটি, আর যেটা হরিজন্টালিভাবে গেছে সেটা হচ্ছে স্পেসিফিক হিউমিডিটি, ঠিক আছে, স্পেসিফিক হিউমিডিটি। তারপরে হচ্ছে যেটা কার্ভ মতন যে লাইনটা গেছে সেটা হচ্ছে রিলেটিভ হিউমিডিটি, ঠিক আছে। রিলেটিভ হিউমিডিটিকে আমরা as per of 100% দিয়ে বলতে গেলে ডিনোট করি, ঠিক আছে। তো 10%, 20%, 30%, 40%, 80%, এটা হচ্ছে আমাদের এনথালপি। স্পেসিফিক এনথালপি হচ্ছে এখানে একটা লাইন ইন্ডিকেট করা হয়েছে, সেটা হচ্ছে স্পেসিফিক এনথালপি, ঠিক আছে। এবার হচ্ছে তারপরে হচ্ছে আর একটা হচ্ছে এবার হচ্ছে রিলেটিভ হিউমিডিটিতে আমি এবার হচ্ছে আমি প্রত্যেকটার টেম্পারেচার যেটা আছে, dry bulb temperature, wet bulb temperature, dry bulb টেম্পারেচারের দেখো এনথালপির যে একটা লাইন গেছে, সেই লাইনটা কিন্তু আমাদের ড্রাই বাল্ব টেম্পারেচার। আর ওয়েট বাল্ব টেম্পারেচার যেটা আছে সেটা হচ্ছে 10 ডিগ্রি বা 20 degree, 30 degree, 40 degree, 50 degree, 60 degree, 60 degree, 70 degree, 80 degree, 90 degree। আমি 90 ডিগ্রি অবধি নিয়েছি, কিন্তু এটা 100 করা উচিত, 100 ডিগ্রি অবধি করা উচিত ওয়েট বাল্ব টেম্পারেচারটা। আর আমি এটাকে করেছি 10 ডিগ্রি, দেখো 20 ডিগ্রি, সেম সেম প্রসেস 70 ডিগ্রি, ঠিক আছে, এতটা করেছি। আর ওভার the relative humidity দেখো 60 ডিগ্রি বা 70 ডিগ্রি, এটাকে যদি আমি একটা ক্যালকুলেশান যদি ধরি, তো ডিবিটির যেটা আমি যদি তুলে নিই, এখানে যে কোনো একটা টেম্পারেচার আমি তুলে নিই যদি, তাহলে 50 ডিগ্রি, আর ডাব্লিউবিটির যদি একটা নিই তাহলে 40 ডিগ্রি। মানে এখানে কোন লাইনটার সাথে কোন লাইনটা ম্যাচ করছে তার সাথে কিন্তু ক্যালকুলেট করতে হবে। তারপর হচ্ছে RH, relative humidity কোনটা, রিলেটিভ হিউমিডিটি ওপরে দেখো যে কোনো একটা মাপ যে 40 ঘরটা আর 50 ডিগ্রির মাঝে কোন ঘরটা তোমার মিলেছে, 50 ডিগ্রি, তো 50 ডিগ্রিটাকে ক্যালকুলেট করবে। তো যদি ডিবিটি বা RH relative humidity দিয়ে দেয়, তো তার ক্ষেত্রে তোমাকে রিলেটিভ হিউমিডিটি বা ডিবিটি বা ডাব্লিউবিটি যদি দিয়ে দেয় তাহলে রিলেটিভ হিউমিডিটি বার করতে হবে। তো আশা করছি তোমরা বুঝতে পারবে। এই চার্টটা কিন্তু ড্র করতে বলবে বা এই চার্টটা সম্পর্কে লিখতে বলবে বা এই চার্টটা বলবে draw into explain without the psychrometric chart। সাইক্রোমেট্রিকটাকে draw করো এবং পাশাপাশি তার স্পেসিফিকেশানগুলোও লিখতে হবে। স্পেসিফিকেশান যদি বলে স্পেসিফিক এনথালপি কী, তারপর হচ্ছে ডাব্লিউবিটি ওয়েট বাল্ব টেম্পারেচার কী, ডিবিটি ড্রাই বাল্ব টেম্পারেচার কী, স্পেসিফিক এনথালপি কী, তারপর হচ্ছে রিলেটিভ হিউমিডিটি, এই সমস্তগুলো কিন্তু তোমাদের ঘরে যে টিচার যে কোশ্চেন করবে পলিটেকনিক বা তার ক্ষেত্রে কিন্তু এটা তোমাদের গুরুত্বপূর্ণ বলতে গেলে জিনিস। তো তোমরা অবশ্যই এই জিনিসটা কিন্তু মাথায় রাখবে, এইটা কিন্তু তোমাদের পরীক্ষায় সম্ভাবনা আসতে পারে, ঠিক আছে। এই বছরে যারা পলিটেকনিক ফোর্থ সেমিস্টারে যাদের পরীক্ষা এক্সাম কন্ডাক্ট করা হচ্ছে, কিন্তু psychrometric chart কিন্তু আরএসি পেপার যে আছে সেই পেপারের মধ্যে কিন্তু এইটার যদি তোমরা যদি কোশ্চেন করো RAC full topic, এই ভিডিওটা আমি কমপ্লিট করার পর আরএসির যে ফুল জিনিসগুলো আছে, টপিক আছে, সেই সম্পর্কেও কিন্তু আমি আলোচনা করব। আমি ম্যাট্রিক্স অনুযায়ী কিন্তু কোশ্চেন প্যাটার্ন হবে, কিন্তু এইবারে তো এইবারে নয়, যারা ফোর্থ সেমিস্টারে যখন পরীক্ষা হবে, এখন তোমাদের তোমাদের সিনিয়রদের পরীক্ষা হবে 10 তারিখে, তো তাদের ক্ষেত্রেও কিন্তু যারা থার্ড সেমিস্টারে পড়াশোনা করছো তাদের ক্ষেত্রে, তাদের তো এবার নেক্সট যে সেমিস্টার আসছে সেটা হচ্ছে ফোর্থ সেমিস্টার। তো ফোর্থ সেমিস্টারে তো আরএসি তোমাদের অবশ্যই থাকবে। তো তার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ যে চার্ট আছে সেটা হচ্ছে সাইকোমেট্রিক, ঠিক আছে। সাইকোমেট্রিকটা কিন্তু ভিত্তি করে কিন্তু আমাদের টোটাল যে ওয়েদার বলো, ওয়েদার ক্যালকুলেশান বলো, তারপরে বিভিন্ন ধরনের হিটিং ম্যানুফ্যাকচারিং বলো, সমস্ত কিন্তু যেই চার্টের মধ্যেই কিন্তু এই বাতাসে কীভাবে আমরা যে ওয়েদার বা ওয়েদার যেটাকে বলে, যে আবহাওয়া দপ্তর থাকে, সেই আবহাওয়া দপ্তর এই চার্ট দেখে কিন্তু একটা স্পেসিফিকেশান দিয়ে শনাক্তকরণ করে বলে দেয় যে আজকের এয়ার কোয়ান্টিটি যেটা আছে সেই এয়ার কোয়ান্টিটি কিন্তু আজকে লং হতে পারে বা হাই হতে পারে বা তার থেকে কম হতে পারে। এই জিনিসটা কিন্তু সে বলে দেয়। সে যে ওই জন্যে আমরা যে কোনো এর ক্ষেত্রে কিন্তু চার্ট কিন্তু অবশ্যই দরকার, ঠিক আছে। আশা করছি তোমরা বুঝতে পেরেছো। তো পরের ভিডিওয় আমি এর প্রপার্টি সম্পর্কে মানে স্পেসিফিক এনথালপি কী, WBT কী, তারপরে আমি তোমাদের ঘরে এর যে ইয়ে কী বলে সাইকোমেট্রিক যে প্রসেস আছে সেই প্রসেস সম্পর্কে আর এর সম্পর্কে আমি আলোচনা করব। তো আশা করছি তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আর থার্ড সেমিস্টার এবং ফিফথ সেমিস্টারের ভাইদের পরীক্ষা কিন্তু 10 তারিখ থেকে আরম্ভ হচ্ছে। মন দিয়ে পড়াশোনা করো। তো পড়াশোনা না করলে কিন্তু তোমাদের পরীক্ষা কিন্তু টাফ বা ডিফিকাল্টভাবে হবে। তো তোমার সেই মাথায় নিয়ে পড়াশোনা করতে শুরু করো, ঠিক আছে। 10/12/2024 থেকে 18/12/2024 থার্ড সেমিস্টার আর ফিফথ সেমিস্টার ভাই বোনেদের জন্যে বলে দিচ্ছি যে তাদের পরীক্ষা কিন্তু সিসিটিভি ম্যান্ডেটরি করে দিয়েছে, সিসিটিভি, ঠিক আছে, সিসিটিভি কিন্তু ম্যান্ডেটরি করে দিয়েছে। তো তার ক্ষেত্রে কিন্তু আমি বলবো পরীক্ষা কিন্তু খুবই ডিফিকাল্ট বা চাপের মধ্যে কিন্তু প্রেসার দিয়ে স্যাররাও কোনো হেল্প করতে পারবে না। বোর্ড কিন্তু খুবই টাফ অনুযায়ী কিন্তু পরীক্ষা নেবে। তো তার মধ্যে এক্সটার্নালও আসতে পারে। তো তার ক্ষেত্রে প্রিন্সিপাল ভাই, প্রিন্সিপাল কী বলে ভাইস প্রিন্সিপাল বলো বা সমস্ত যে ক্যাটেগরি বাইরের টিচার কিন্তু অবশ্যই আসতে পারে। তো পরীক্ষার সময় কিন্তু টাফ হবে, কিন্তু স্যাররা কোনো কিছু ম্যান্ডেটরি করবে না। এমসিকিউ পড়বে, এমসিকিউ 20 নম্বর থাকবে, আর বাকি শর্ট কোশ্চেন 40 নম্বর কিন্তু অবশ্যই মাথায় রেখে করবে। তার সম্পর্কে কিন্তু নোটিশ আসবে, পরীক্ষার আগে কিন্তু নোটিশ আসবে যে পরীক্ষা সংক্রান্ত বিষয়ে কত এমসিকিউ থাকবে না তার মধ্যে থাকবে না। তো সেইটাই আমাদের কারিগরি ভবন স্টেট কাউন্সিলিং কিন্তু সেই নোটিশ কিন্তু পাবলিশ খুব তাড়াতাড়ি করবে। তো আশা করছি তোমরা মন দিয়ে পড়াশোনা করো, তোমাদের হাতে কিন্তু কিছুটা সময় আছে, সেই সময়ের মধ্যে কিন্তু চেষ্টা করো তোমাদের নিজের যে টপিকগুলো বাকি আছে ফার্স্ট মানে মিনিমাম তোমাদের তো বেশিরভাগ যারা মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং করছো তাদের ক্ষেত্রে আমি বলবো থার্ড সেমিস্টারে অতটা টাফ কোশ্চেন আসবে না, ফিফথ সেমিস্টারেও টাফ কোশ্চেন আসবে না, কিন্তু আসবে কাদের, কিন্তু ফিফথ সেমিস্টারে আসতে পারে, কিন্তু ডিফিকাল্ট হবে একটু থার্ড এবং ফিফথ সেমিস্টারে কিন্তু কঠিন কোশ্চেন আসতে পারে। তো মাথায় রেখে টোটাল যে চ্যাপ্টারগুলো আছে সেই চ্যাপ্টারগুলোকে সংশোধন করো, সমাধান করো। আশা করছি তোমরা পরীক্ষার আমি বলে দেবো। আর আমি থার্ড সেমিস্টার এবং ফিফথ সেমিস্টারের কোশ্চেন প্যাটার্ন কিন্তু আমি ডিসকাস করব। তো ম্যাট্রিক্স, তোমাদের যে ম্যাট্রিক্স আছে ফিফথ সেমিস্টারে সেটাও তোমরা কিনে নিতে পারো। ফিফথ সেমিস্টার এবং থার্ড সেমিস্টারের আমি বলবো ম্যাট্রিক্স যেটা আছে সেটাকে ভালোভাবে নিখুঁতভাবে পড়ো, আর সেই নিখুঁতভাবে পড়ার সাথে সাথে সেটাকে রিভিশন দাও, রিভিশন দেওয়ার সাথে সাথে সেই টপিকটা সম্পর্কে আরও গ্যাদার করো, নলেজ আদার করো। কিন্তু যতই তোমরা টুকে বা এ করে পাস করবে বলছো, এই ধারণাটা ছাড়ো। এই ধারণাটা স্যাররাও কিছু করতে পারবে না, এক নম্বর। আর দু নম্বর হচ্ছে যে এক্সটার্নাল বাইরে থেকে না আসবে সেও কিন্তু খুবই টাফ অনুযায়ী তোমাদের গাইড দেওয়া হবে, গার্ড দিয়ে কিন্তু পরীক্ষা নেওয়া হবে। প্রত্যেকটা ঘরে কিন্তু একটা একটা করে টিচার থাকবে, বাইরের টিচার থাকবে, তার ক্ষেত্রে নোটিশ আসবে। তো স্টেট কাউন্সিলিং খুব তাড়াতাড়ি সেই নোটিশটা কিন্তু পাবলিশ করবে। আশা করছি তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। Thank you.